সুপার স্ট্রোক বলা হয় আমাদের।
সুপার স্ট্রোক মানে এটা তো অনেক চলে না?
হ্যাঁ, এই সুপার স্ট্রোক, হ্যাঁ অনেক চলে, হিউজ পরিমাণ।
আচ্ছা,
আর এটা দেখি এক একজনে পনেরোশো, ষোলোশো, সতেরোশো যে যেমনি পারতেছে বিক্রি করতেছে।
হুম হুম
আমাদের কাছ থেকে অনলি হচ্ছে চোদ্দশো টাকা, ডাইরেক্ট গ্যারান্টি।
চোদ্দশো টাকা।
bat ভেঙে গেলে আমার, এভাবে তুই পাড়াই যেভাবে মন চাই নিবেন, ভাঙার কোনো চান্স নেই।
হুম, আচ্ছা, ভাঙার কোনো চান্স নাই। ওকে,
যেমন এটা হচ্ছে আমাদের পার্সোনালি ভাবে স্টিকার লাগানো, আপনি যে যে নামে স্টিকার চান দেওয়া যাবে। তো এখানে যেগুলো আছে আমি জাস্ট নামগুলো বলবো আর ওয়েট গুলো বলবো, আপনারা যে যে নামে ভালো লাগে নিতে পারবেন।
হুম,
অনলি আপনাদের জন্য বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা।
কত? বাইশশো টাকা
যারা জাহিদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে আরো একশো টাকা। যারা টেপ টেনিস খেলেন তাদের কিন্তু একজোড়া ইনার দরকার, এটা সম্পূর্ণ ফ্রি দেবো, একদম ফ্রি দেবো।
ফ্রি দিবেন?
এটা আমার আলাদা কিনতে গেলে দুশো পঞ্চাশ টাকা লাগবে আমাদের কাছ থেকে। Emboss sticker, original emboss sticker, emboss sticker দিয়ে ভাই অনলি উনত্রিশশো টাকার।
ওকে, একদম প্রিমিয়াম ইনার পেয়ে যাবেন। ঠিক আছে, এ আপনি কাস্টমাইজ করছেন ভাই?
দেখেন আমি নিজে কাস্টমাইজ করা ভাই, দেখেন যে যেভাবে চান এইভাবে করে দিব।
ওয়াও, অনেক সুন্দর। ওকে, শেপটাও কিন্তু অনেক মোটা।
হ্যাঁ
পিছনের স্টিকারটা একটু দেখি ভাই। ঠিক আছে, ওকে, একদম আনকমন।
দারুণ একটা bat ভাই, দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ আনকমন। আজ কি করলাম এটা।
আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন ভাই?
আসলে যারা হাই রেঞ্জের বা ভালো টেপ টেনিস চান তারা আমাদের কাছে নিতে পারবেন, তাদের জন্য আসলে ভিডিওগুলো।
হুম
যারা হাই রেঞ্জের ব্যাটগুলো চান, বিগ বিগ আপনি টুর্নামেন্ট খেলবেন বা আপনি খ্যাপ খেলতে যাবেন পার্সোনাল ভাবে, তাদের জন্য আসলে প্রফেশনাল কিছু bat আমার কাছে আছে, সব কাস্টমাইজ।
হুম, ঠিক আছে, সব কি কাস্টমাইজ?
আমার কাছে কাস্টমাইজ ছাড়া কোনো bat পাবেন না। যাদের কাস্টমাইজ দরকার, শুধু কাস্টমাইজ, যে কত গ্রাম দরকার, সাতশো গ্রাম, ছয়শো গ্রাম, নয়শো গ্রাম, আটশো গ্রাম, বা কিরকম কার্ভ চান, সবকিছু আমাদের দেওয়া পসিবল।
হুম হুম হুম
এবং কি শুধু অর্ডার করবেন, আমরা দিয়ে দেবো।
ওকে ভাই, সবের লোকেশনটা একটু বলে দিন।
বা আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ফ্লোরে, দোকান নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে এক বাই একশো বাউন্ন।
হুম, ওকে, তাহলে আজকের ভিডিওতে আমরা কিন্তু সব কাস্টমাইজ cricket bat দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, সব কি হাই রেঞ্জে থাকবে নাকি মিড রেঞ্জের ভিতরে থাকবে কিছু?
হাই রেঞ্জ থাকবে এবং কি মিড রেঞ্জ সবকিছু আমাদের কাছে থাকবে।
হুম,
বিশেষ করে হচ্ছে যারা ভাই বেরাদার সবাই মিলে যা আছে যে খেলেন তাদের জন্য থাকবে, এবং যারা পার্সোনাল ভাবে বা আমার প্রবাসী যারা বাইরে আছে তাদের জন্য অবশ্যই ভালো একটা bat দরকার।
ওকে, হুম হুম
বারবার তো ওরা বাইরে নিতে পারবে না, তাদের জন্য বিশেষ করে হচ্ছে ভিডিওটা স্পেশালি হবে যে আপনাদের হাই রেঞ্জের bat লাগবে, ভালো লাগবে, স্টক গ্যারান্টি, এই ব্যাটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম ঠিক আছে, তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে আমরা যেটা দেখাবো, তো আর আগে একটু এর আগে একটু দেখাই রাখি, যারা হচ্ছে এমনি লোকালি ভাবে যে নর্মালি কিনতে আসেন, যে ভাই বেরাদার সবাই মিললে, হ্যাঁ এরা এগুলো কিনতে পারেন।
হুম হুম, আচ্ছা,
এগুলো হচ্ছে সুপার স্ট্রোক বলা হয় আমাদের।
সুপার স্ট্রোক মানে এটা তো অনেক চলে না?
হ্যাঁ এই যে সুপার স্ট্রোক, হ্যাঁ অনেক চলে, হিউজ পরিমাণ।
আচ্ছা,
আর এটা দেখি এক একজনে পনেরোশো, ষোলোশো, সতেরোশো যে যেমনি পারতেছে বিক্রি করতেছে।
হুম হুম হুম,
আমাদের কাছ থেকে অনলি হচ্ছে চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
ফুল ব্যাটের হ্যান্ডেল ভাই, ফুল ব্যাটের হ্যান্ডেল আপনি দেখে নেবেন।
ওকে ওকে, সুপার স্ট্রোক মাত্র চোদ্দশো টাকা।
হ্যাঁ ডাইরেক্ট গ্যারান্টি, bat ভেঙে গেলে আমার, এভাবে তুই পাড়াই যেভাবে মন চাই নিবেন, ভাঙার কোনো চান্স নেই ভাই।
হুম, আচ্ছা, ভাঙার কোনো চান্স নাই। ওকে,
স্প্রিং করবে, ফুল ব্যাটের হ্যান্ডেল অনলি চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা ভাই।
চোদ্দশো টাকা।
এটা হচ্ছে কাস্টমাইজ ছাড়া, এটা কাস্টমাইজ ছাড়া।
ওকে, হুম হুম হুম
এরপর দেখা হচ্ছে কাস্টমাইজ গুলো।
হুম ওকে,
কাস্টমাইজ দেখাবো। যেমন এটা হচ্ছে আমাদের পার্সোনালি ভাবে স্টিকার লাগানো, আপনি যে যে নামে স্টিকার চান দেওয়া যাবে, যে যে নামে স্টিকার চান দেওয়া যাবে, বারবার বলি।
ঠিক আছে, থ্রি ডি স্টিকার।
হ্যাঁ, সব স্টিকার আমাদের কাছে থ্রি ডি স্টিকার সব আছে। এবং কে কি গ্রিপ, আমি এটা গ্রিপ লাগাইনি যদিও, যে যে গ্রিপ চান, যে কালার গ্রিপ চান দেওয়া যাবে, কিরকম ব্যাটটা কার্ভ চান দেওয়া যাবে, কতটুকু ওয়েট চান দেওয়া যাবে, সবকিছু আমাদের পসিবল।
হুম, ওকে, হুম, আচ্ছা, কার্ভটা একটু দেখান আমাদের।
এই দেখেন,
ওকে, ঠিক আছে, অনেক কার্ভ হবে। হ্যাঁ, টোটাল মোটা।
হ্যাঁ অনেক কার্ভ, ঠিক আছে, হ্যাঁ টোটা অনেক মোটা আছে, এই যে দেখেন টোটা অনেক মোটা আছে, full back can handle.
হুম হুম, ঠিক আছে। Okay, Can handle,
হ্যাঁ আমাদের কিন্তু হ্যান্ডেলও ভাই কাস্টমাইজ করা, হ্যাঁ নতুন করে সুতো লাগানো সবকিছু একদম চেক করে আপনি নেবেন, চেক করে নেবেন।
ঠিক আছে। হুম হুম হুম,
এই যেমন কিছু রাখছি হাই রেঞ্জের, এই দেখাবো ইনশাল্লাহ, ভিডিও দেখতে দেখতে ধৈর্য সহকারে।
ঠিক আছে।
এটা ভাই আসলে দেখি অনেক জায়গায় তিন হাজার, বত্রিশশো, আঠাইশশো, যে যেভাবে পারতেছে বিক্রি করতেছে ভাই।
হুম হুম,
আমরা কত দিলে কাস্টমার খুশি হবে বলেন?
আচ্ছা, একটু কমাই দিবেন।
হ্যাঁ, যেহেতু আমার আগে পরে টেপ টেনিসের ভিডিও নেই, ফার্স্ট টাইম ভিডিও, তো আমি চেষ্টা করব সবার থেকে সবার থেকে কম রেঞ্জে দেওয়া ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এখানে যেগুলো আছে আমি জাস্ট নামগুলো বলবো আর ওয়েট গুলো বলবো, আপনারা যে যে নামে ভালো লাগে নিতে পারবেন, এবং আপনার পার্সোনাল ভাবে যে কিছু নাম আছে সেটাও নিতে পারবেন।
হুম হুম ওকে,
যে আমার পার্সোনাল একটা নাম পছন্দ, স্টিকার পছন্দ, ওই স্টিকারটা আমরা দিয়ে দেবো অনলি আপনাদের জন্য বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা।
হুম হুম হুম, কত? বাইশশো টাকা।
যারা জাহিদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে আরো একশো টাকা, একুশশো টাকা ভাই।
আচ্ছা, তার মানে একুশশো টাকা। একুশশো টাকায় কাস্টমাইজ bat.
কাস্টমাইজ bat, একটা কাস্টমাইজ bat করতে কাস্টমাইজ করতে গেলে আপনার মিনিমাম পাঁচ থেকে ছয়শো টাকা লাগবে শুধু কাস্টমাইজ।
হুম হুম হুম,
হ্যাঁ, একটা রেডিমেড bat কিনে কাস্টমাইজ করতে তারপর পাঁচ থেকে ছয়শো টাকা। তো আমাদের কাছে গ্রিপ, স্টিকার, বান, সাইড ইনজুরি যা লাগে, এভরিথিং যা লাগে, আমরা হচ্ছে এইভাবে এইভাবে ব্যাটটা রেডি টু প্লে করে দেবো।
ওকে, ঠিক আছে, একদম কমপ্লিট থাকবে।
দেখেন, হ্যাঁ রেডি টু প্লে করে দেবো অনলি একুশশো টাকা।
হুম হুম, একুশশো টাকা।
খুব ধামাকা অফার, এই অফারটা থাকবে আগামী এক মাস ভাই, এক মাসের অফার।
আচ্ছা,
আমি কিন্তু ওই যে ভাই ছয় মাস এক বছর অফার এটা দিব না, অনলি এক মাস।
হুম
যারা নেবেন ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন বা অর্ডার করবেন, আমাদের কাছে ফোন দিবেন, দিতে পারবো।
হুম, ঠিক আছে।
এভাবে রেডি টু প্লে করে দেবো। বান যে কটা লাগে, উপরে নিচে যে কটা লাগে, সাইড ইনজুরি লাগে আমরা দিয়ে দেবো, সুন্দর গ্রিপ দিয়ে দেবো।
হুম, ওকে, ঠিক আছে, সাবস্ক্রাইব করে আসবেন তাহলে একুশশো টাকা পেয়ে যাবেন।
অনলি হচ্ছে একুশশো টাকার বিনিময়, অনলি একুশশো টাকা। আইসা শুধু বলবেন জাহিদের ভিডিও দেখেছি, আবার স্ক্রিনশট নিয়ে নিয়ে আসবেন, অনলি একুশশো টাকায় পেয়ে যাবেন।
হুম, একুশশো টাকা। গিফট আছে ভাই?
দেখেন কার্ভ দেখেন ভাই, হ্যাঁ প্রত্যেকটা হ্যাঁ অনেক কার্ভ।
ওকে, অনেক কার্ভ থাকবে। হ্যাঁ, ওকে,
এছাড়া কিন্তু আরেকটা ভাই সুযোগ রয়েছে।
কি?
সুযোগ বলতে ভাই যারা টেপ টেনিস খেলেন তাদের কিন্তু একজোড়া ইনার দরকার, ভালো কোয়ালিটি।
হুম হুম হুম,
দেখেন আমি কিন্তু ভালো কোয়ালিটি ইনার পরে আছি, আপনি ধরবেন কার্ভ থাকবে, আর লড়ার কোনো চান্স নাই।
আচ্ছা,
এই যে হ্যাঁ কামড়াই ধরবে কি যেটা বলে কামড়ানো, কামড়াই ধরবে।
হুম হুম হুম, ওকে, ঠিক আছে, মানে গ্রিফও পাওয়া যাবে।
হ্যাঁ এটা সম্পূর্ণ ফ্রি দেবো, একদম ফ্রি দেবো।
ফ্রি দিবেন?
এটা আমার আলাদা কিনতে গেলে দুশো পঞ্চাশ টাকা লাগবে আমাদের কাছ থেকে, দুশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
হুম, ঠিক আছে।
যারা bat নিবেন সাথে এক জোড়া ইনার সম্পূর্ণ ফ্রি, এটা আমাদের তরফ থেকে গিফট করবো একুশশো টাকা।
ওকে, মানে ব্যাটের দাম হচ্ছে একুশশো টাকা, আবার গিফটও আছে।
এক গিফটও আছে ভাই, অনলি দুশো পঞ্চাশ টাকা এটা।
ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ইনার সহ মাত্র একুশশো।
তো যারা নেবেন গিফট করবো ইনশাল্লাহ, আসবেন নিয়ে যাবেন, প্রত্যেকটা এভাবে নিয়ে যাবেন একুশশো টাকা।
ওকে,
আচ্ছা আমি এরপর একটা নেবো এসএস, এবং যারা সাইডে খোদাই চান যে ভাই আমার ওয়েট কম দরকার, হ্যাঁ যারা সাইডে ছিদ্র চান ছিদ্র করে দেওয়া যাবে।
হুম, ছিদ্র। ওকে,
যে আমি আবারও বলি যে যেভাবে চান, যে যেভাবে চান ওইভাবে আমরা করে দেবো।
হুম ঠিক আছে।
শুধু একটা ফোন দিবেন ভাই, শুধু একটা ফোন দিবেন।
ওকে, ছিদ্র দেওয়া যাবে, ছিদ্র ছাড়াও দেওয়া যাবে।
হুম, ছিদ্র দেওয়া যাবে, ছিদ্র ছাড়া বান দেওয়া যাবে, সাইড ইনজুরি দেওয়া যাবে, যে যেভাবে।
হুম
আমি একটা বলে একটা স্ট্রোক করে দেখাই আপনাদের, এই দেখেন,
ওকে, আচ্ছা, অনেক স্ট্রোক হবে।
দেখেন ভাই, অনেক স্ট্রোক, অনেক অনেক স্ট্রোক ভাই, ঠিক আছে।
ঠিক আছে, একুশশো।
এবং আমরা কিন্তু স্ট্রোকের গ্যারান্টি দিই ভাই, আপনি স্ট্রোক না হলে ব্যাট রিটার্ন, সম্পূর্ণ ব্যাট রিটার্ন, এসে টাকা নিয়ে যাবেন।
ওকে,
স্ট্রোক না হলে ব্যাট রিটার্ন সম্পূর্ণ।
হুম ঠিক আছে।
সাড়ে আটশো নয়শো গ্রাম সব ওইটা আমাদের কাছে রয়েছে, সব একুশশো করে, এগুলো যে আছে সব একুশশো।
ওকে, এগুলো সব হচ্ছে একুশশো করে। হ্যাঁ, ওকে, বিভিন্ন স্টিকার পেয়ে যাবেন।
হ্যাঁ, থ্রি ডি স্টিকার যেগুলো আছে অনলি একুশশো টাকা।
ঠিক আছে, সাথে হচ্ছে ইনার ফ্রি।
দেখেন, হ্যাঁ একদম সাথে ইনার ফ্রি, হ্যাঁ ইনশাল্লাহ ভাই ইনার ফ্রি।
হ্যাঁ, ওকে,
আচ্ছা, এরপর যেটা দেখাবো C A ten thousand।
C A ten thousand.
হ্যাঁ, সিএ টেন থাউজেন্ড যারা পাঁচ ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চি চওড়া চান, এটা কাস্টমাইজ কিন্তু।
হুম হুম দেখি একটু চওড়াটা। ওকে, অনেক চওড়া।
হ্যাঁ, অনেক চওড়া, অনেক চওড়া ভাই, পাঁচ ইঞ্চি, ঠিক আছে, অনেক চওড়া, ছিদ্র আছে, ছিদ্র ছাড়াও আছে।
হ্যাঁ, ঠিক আছে। হুম, জেনুইন টেন থাউজেন্ড দিয়ে করা তো?
হ্যাঁ, জেনুইন টেন থাউজেন্ড, এই যে জেনুইন টেন থাউজেন্ড ভাই, একটা নিচে কিন্তু হাতে, এই যে দেখেন, এই যে দেখেন একদম সেম।
হুম হুম ঠিক আছে, একদম সেম। হ্যাঁ, ঠিক আছে।
এই যে দেখেন ভাই, এখানে বগিযুগের কিছু নেই।
হুম
অনেকে আসলে ভাবে যে আসলে বগিযুগি আছে, বগিযুগি কিছু নেই।
হুম
যারা এমনি রেডিমেডটা নিতে চান টেন থাউজেন্ড, তাদের জন্য রাখবো অনলি হচ্ছে আঠারোশো টাকা, মার্কেট প্রাইস আঠারোশো, আরো একশো কম দিলাম, যান সতেরোশো, যান সতেরোশো টাকা টেন থাউজেন্ড।
আঠারোশো, সতেরোশো টাকা টেন থাউজেন্ড। ওকে,
আর যারা হচ্ছে কাস্টমাইজটা নেবেন, কাস্টমাইজটা অনলি রাখবো হচ্ছে তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা,
তেইশশো টাকা। ওকে, সাথে
সাথে তিনের ফ্রি, অনলি তেইশশো টাকা।
ওকে তেইশশো টাকা। আচ্ছা,
হ্যাঁ, তবে এটা যাদের লাগে ভাই, এটা কিন্তু টেন তো কোনো এফেক্ট না, বিষয় হলো ভালো আপনি খেললেই ভালো একটা bat হইলেই হয়েছে।
হুম ঠিক আছে।
যারা চওড়া bat চান, চওড়া bat যে এমন ভালো কিছু খেলে এরকম কিছু না, তারপর ব্যক্তিগতভাবে যার ভালো লাগে নিয়ে যাবেন।
হুম ভাই, ওয়েটটা হালকা হবে তো?
হ্যাঁ, ওয়েটটা সাতশো, আটশো, সাড়ে আটশো, নয়শো গ্রাম, যে যেভাবে চান ওইভাবে আমরা দিতে পারবো।
ওকে, লাইট ওয়েটের ভিতরে পেয়ে যাবেন
হ্যাঁ, অনলি সতেরোশো টাকা, অনলি তেইশশো টাকা, অবশ্যই মনে রাখবেন, ঠিক আছে, কাস্টমাইজ এবং কাস্টমাইজ ছাড়া।
তেইশশো টাকা। ওকে, ঠিক আছে।
আচ্ছা, এরপর আমরা একটু উপরে আসি।
হুম
যারা বিগ খেলতে চান বা যারা প্রবাসী ভাইরা আছেন যে ভালো একটা bat চান, ভালো bat পাচ্ছেন না বা কোথা থেকে কিনবেন বা স্ট্রোক হবে কিনা, গ্যারান্টি সহকারে দিবে কিনা, তাদের জন্য আসলে আমি হচ্ছে এই ব্যাটটা গুলো রাখছি।
হুম হুম ওকে,
এটা আমি ব্যক্তিগতভাবে, এটা হচ্ছে emboss sticker, original emboss sticker, ব্যক্তিগতভাবে এমআরএফ লাগাইছি, যার যে নামে লাগে নিতে পারবেন।
emboss sticker দিয়ে হুম
এটা এখনো আমি গ্রিপটা লাগাইনি, গ্রিপটা লাগাইনি আপনাদের সুবিধা ক্ষেত্রে।
দেওয়া যাবে। ঠিক আছে। গ্রিপ, গ্রিপ কোনটা দিবেন ভাই?
গ্রিপ যে যেটা চায়, প্যাচ গ্রিপ চায় সমান ভাই, সব গ্রিপ গুলো আমাদের কাছে রয়েছে, সব গ্রিপ রয়েছে ভাই, যে যে নামে গ্রিপ বা যে যে কালার চায় সব দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, অ্যাভেলেবেল।
ওকে, দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে। এটা এমআরএফ নামে রয়েছে, দেখেন।
ঠিক আছে।
এটা কিন্তু ভাই শুধু আগে দেখে কার অনেক প্রিমিয়ার, অনেক প্রিমিয়ার।
আসলে অনেক প্রিমিয়াম কিন্তু ভাই।
যারা বললাম যে প্রবাসী ভাইরা যারা আছেন, যে হ্যাঁ যারা হচ্ছে টুর্নামেন্ট খেলেন বা খ্যাপ খেলতে যান, দাওয়াত করে নেয় ভাই আয় তুই একটু ভালো খেলে দে, ঠিক আছে, ম্যাচটা জিতেই দেবো, তাদের জন্য এই bat গুলো ভাই, শুধু তাদের জন্য।
হুম, টোটা অনেক মোটা। হুম আচ্ছা, হুম
দেখেন আহ এটাকে আমি যদি দেখাই প্রত্যেকটা ব্যাটের প্রত্যেকটা ব্যাটের হচ্ছে পাওয়ার লাইন গুলো দেখেন ভাই, এটা হচ্ছে পাওয়ার লাইন, একটু কাছ থেকে দেখেন জাহিদ ভাই।
হুম, ঠিক আছে, মানে গ্রেঞ্জ আর কি। হ্যাঁ,
হ্যাঁ, গেন যেটা বলা হয়, যত যে ব্যাটটা যত পাওয়ার লাইন বেশি থাকবে ওই ব্যাটটা তত স্ট্রোক বেশি, তত স্ট্রোক বেশি, দেখছেন তত স্ট্রোক বেশি।
হুম, ওকে, ঠিক আছে।
এটা কিন্তু tape tennis bat ভাই, দেখেন অনেক স্ট্রোক।
হুম, অনেক স্টক। হুম
এটা দেখি ভাই অনেক ভিডিওতে দেখি, আমরা দেখি, দেখি না বলতে এমন কিছু দেখি যে অনেকে পঁয়ত্রিশশো চার হাজার যে যেভাবে পারে বিক্রি করে ভাই।
হুম হুম
আজকে দেবো একদম পুরো রেকর্ড ভাইয়া।
কত দিবেন?
কত দিলে খুশি হয় কোন ভাই?
একটু কমাই দেন।
যান আপনার জন্য বত্রিশশো, যান বত্রিশশো না অনলি উনত্রিশশো ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ রেকর্ড ভাঙিয়ে দিলাম।
বত্রিশশো, উনত্রিশশো টাকা।
Tape tennis customise bat, high রেঞ্জের ব্যাট গুলো অনলি উনত্রিশশো টাকা, যেটা নিবেন এভারেজে।
আচ্ছা, হুম, ওকে, ঠিক আছে। এগুলো কিন্তু পঁয়ত্রিশশো তিন হাজার করে সেল হয়।
অনেক ভিডিও দেখছি ভাই, অনেক ভিডিও পঁয়ত্রিশশো চার হাজার যে যেভাবে পারে বিক্রি করে।
হুম হুম
আমার কাছ থেকে নিলে সাথে ইনার ফ্রি অনলি উনত্রিশশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ।
ও, ইনার ইনার সহ উনত্রিশশো,
ইনার সহ, ইনার তো গিফট করবোই ভাই, শুধু bat উনত্রিশশো, গ্রিপ, স্টিকার, বান, সাইড ইঞ্জুরি যা লাগে এভরিথিং সব করে দেবো অনলি উনত্রিশশো।
উনত্রিশশো।
শুধু গ্রেঞ্জ গুলো আপনারা দেখে নেবেন।
ঠিক আছে, একদম ভালো মানের bat।
হ্যাঁ, আপনারা যদি চান সোলার bat নিতে, যে শুধু মানে আপনি স্টিকার নেবেন শুধু সাদা নেবেন, সেটাও আমাদের কাছে আছে, কাস্টমাইজ করা, দেখছেন কাস্টমাইজ করা, দেখেন।
হ্যাঁ, হুম হুম ওকে, তো ওটা অনেক মোটা কার্ভ।
হ্যাঁ হ্যাঁ, অনেক কার্ভ, যে যেভাবে নিতে চান, হ্যাঁ যে যেভাবে শুধু গ্রিপ লাগাই দেবো।
হ্যাঁ, ঠিক আছে, শেপটাও সুন্দর করছে।
যদি চান যে আমি শুধু সোলার দিবেন, সাদা দিবেন, কোনো স্টিকার টিস্টিকার কিছু লাগবে না, তাদের জন্য দিতে পারবো অনলি উনত্রিশশো টাকা।
হুম হুম ঠিক আছে।
আর যদি কেউ চান যে স্টিকার লাগাই নিবেন সেটাও নিতে পারেন, নয় তাদের জন্য থাকবে অনলি উনত্রিশশো টাকা।
হুম ওকে, উনত্রিশশো টাকা।
দেখেন, হ্যাঁ full complete, ready to play.
এটা ফুল কমপ্লিট করা না? Okay,
এই যে রেডি টু প্লে, এইভাবে রেডি টু প্লে করে দেবো।
হুম হুম সাইডে হচ্ছে এরকম স্ট্রোক পেপার দেওয়া থাকবে।
হ্যাঁ, স্টক পেপার দেওয়া থাকবে, বা যারা স্টক পেপার চায় তাদের দিব, যারা চায় না তাদের দিব না ইনশাল্লাহ। আচ্ছা, এরপর এগুলো আমার ব্যক্তিগতভাবে করা ভাই, যার যেভাবে নিতে পারে নিজে। এসএস লাগাইছি, কোনোটা হচ্ছে এজি লাগাইছি, হ্যাঁ emboss sticker, original emboss sticker, একদম প্রিমিয়ার ভাই।
ওকে, এগুলো হচ্ছে এমবোস স্টিকার দিয়ে করা। ওকে, একদম প্রিমিয়াম ভাই। ওকে, ঠিক আছে, একদম ক্লিয়ার।
প্রত্যেকটা পাওয়ার লাইন একটু দেখান, প্রত্যেকটা ব্যাটের যে প্রিমিয়ার ব্যাট গুলো, হ্যাঁ একদম ক্লিয়ার।
হ্যাঁ, ওকে,
পাওয়ার লাইন গুলো আপনারা হচ্ছে দেখে নেবেন, অনলি উনত্রিশশো টাকার বিনিময়ে, মার্কেট চ্যালেঞ্জ, এমবোস স্টিকার দিয়ে ভাই উনত্রিশশো টাকা।
ঠিক আছে, উনত্রিশশো টাকার সাথে কিন্তু ইনার পেয়ে যাবেন। ঠিক আছে, উনত্রিশশো। হুম,
আচ্ছা, এরপর হলো এই যে যেমন ভাই এই একটা bat ব্যক্তিগতভাবে আমার, দেখেন প্রথম ভাই পাওয়ার লাইনটা দেখেন, আমি নিজে কাস্টমাইজ করা ভাই, দেখেন পাওয়ার লাইনটা দেখেন প্রথমে,
আচ্ছা, হুম হুম এটা কি আপনি কাস্টমাইজ করছেন ভাই? ওয়াও, অনেক সুন্দর। হুম হুম ঠিক আছে, অনেক প্রবলেম দেওয়া আছে।
দেখছেন? হ্যাঁ, ছিদ্র চাইলে ছিদ্র করে দেবো, যে যেভাবে চান এইভাবে করে দেবো।
হুম, ওকে, শেপটাও কিন্তু অনেক মোটা।
হ্যাঁ অনেক মোটা, দারুণ একটা bat ভাই, দারুণ একটা bat,
হুম, ঠিক আছে, পিছনের স্টিকারটা একটু দেখি ভাই। ঠিক আছে, ওকে, একদম আনকমন।
দারুণ একটা bat ভাই, দেখেন।
হ্যাঁ, হুম
হ্যাঁ আনকমন। আজ কি করলাম এটা জাস্ট আপনার ভিডিওটা দিয়ে দিলাম যে ভাই আমার কাছে কিছু হাই রেঞ্জের bat আছে, আসলে অনেকে চিনে না, ভিডিও না দিলে আসলে জানার ভাই কথাও না যে ভাই কোন দোকানে কেমন bat আছে, তো তাদের জন্য খুব বেশ খুব স্পেশাল হবে।
হুম হুম আচ্ছা, এটা এটা কত ভাই?
উনত্রিশশো টাকা, অনলি উনত্রিশশো।
এটা উনত্রিশশো।
ভাই আমি তো বলেই দিলাম যে পুরো রেকর্ড ভেঙে দেবো, পুরো স্পোর্টস লাইনের রেকর্ড ভেঙে দেবো।
হুম
যে যা ভিডিও করছে আমি জানি না কে কত টাকা ভিডিও করছে, আমার কাছ থেকে নেবেন অনলি উনত্রিশশো টাকা।
হুম হুম
আমার সীমিত লাভ হইলে হবে ভাই।
ওকে, ঠিক আছে। অ্যাম্বোস স্টিকার দিয়ে সাথে একটা ইনার দিয়ে মাত্র উনত্রিশশো টাকা।
হ্যাঁ উনত্রিশশো টাকা ভাই।
ওকে,
আচ্ছা এই আছে এসএফ ভাই, যে যে নামে চান এসএফ।
ঠিক আছে। এটা হচ্ছে অ্যাম্বোস স্টিকার না?
হ্যাঁ এমবোস স্টিকার, স্টিকার কালার গুলো দেখতে বেশ শান্তি।
ওকে, হুম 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 ঠিক আছে।
দেখেন এসএফ, এটা আছে বস, বস দেখছেন ভাই, দা বস, দা বস।
হুম হুম আচ্ছা, দা বস, হ্যাঁ ওকে,
দেখেন কত স্মুথ ভাই।
bat অনেক ভালো। হ্যাঁ
হ্যাঁ অনেক ভাই, অনেক। কি ভাই স্ট্রোক ভাই, কি কুমু দারুন ভাই। আপনারা মাঠে যাবেন, স্ট্রোক স্ট্রোক না হইলে সম্পূর্ণ ব্যাট রিটার্ন, আইসে টাকা নিয়ে যাবেন।
হুম হুম ঠিক আছে,
এই গ্যারান্টি কেউ দেয় না এখন পাবলিক কোন স্পোর্টস লাইনে, আমি দেবো।
ওকে, অনেক স্ট্রোক হবে কিন্তু।
হ্যাঁ
ঠিক আছে, এগুলো হচ্ছে একদম premium customise bat.
Premier customer আসবেন নিয়ে যাবেন।
ওকে, হুম হুম পাওয়ার লাইন দেখি ভাই।
পাওয়ার লাইন গুলো দেখেন ভাই, দেখেন।
ওকে, একদম ক্লিয়ার।
হ্যাঁ এইভাবে এই যে দেখেন, আমি গ্রিপ খুলে দেখাবো, যার যে ভালো লাগে গ্রিপ নিয়ে যাবেন। এই যে নিজের হাতে কাস্টমাইজ করে দেখেন, চেক করে নিয়ে যাবেন, একদম সব এভরিথিং কাস্টমাইজ, মানে ফুল কাস্টমাইজ।
হুম ঠিক আছে, এগুলো সুতাও সুতাও চেঞ্জ করা হয়েছে। হুম
আর এমআরএফ,
হুম এটা হচ্ছে এমআরএফ।
হ্যাঁ আমাদের কাছে অ্যাভেলেবেল স্টিকার আছে, যে নামে চান ওই নামে দেওয়া যাবে। শুধু অর্ডার করবেন ভাই, যারা আমাদের শপে আসতে পারবেন না শুধু অর্ডার করবেন, ফোন দিয়ে অর্ডার করবেন।
হুম আচ্ছা,
আর হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশের বাইরে যারা নিতে চান, বাংলাদেশের ভাই ব্রাদারদের কাছে দেওয়া যাবে, আপনারা বাইরে নিয়ে যাবেন, স্টক হবে না।
হুম
আপনি শুধু ফোন দিয়ে বলবেন, টাকা বিকাশে পাঠাই দিব সাথে সাথে, গ্যারান্টি সহকারে।
আচ্ছা,
তো আমাদের শপে যারা আবার আসবেন, আমাদের শপ লোকেশনটা বলে দিই।
হুম
তার আগে আমি আমার কাছে একটু বলে দিই, আমার কিছু টেপটেনিসে যারা হচ্ছে গ্লাভস চান, গ্লাভস কিন্তু রয়েছে অ্যাভেলেবেল, হাই কোয়ালিটি কিফিন গ্লাভস।
হুম ঠিক আছে। ও, কিপিং গ্লাভস আছে,
হ্যাঁ কিফিন গ্লাভস, যারা ভালো কিফিন গ্লাভস চান তাদের জন্য রয়েছে ফুল চামড়া।
এটা কি ভালোটা?
হ্যাঁ এক বছর গ্যারান্টি, এক বছর গ্যারান্টি, এর ভিতরে ছিঁড়ে গেলে আমার।
ওকে, ঠিক আছে। ফুল চামড়া না?
ফুল চামড়া, ফুল চামড়া, যেমনি মন চাই এমনি করবেন, যেমনি মন চাই যে।
ওকে, ঠিক আছে। চামড়া আটশো টাকা।
অনলি হচ্ছে আটশো টাকা, অনলি আটশো টাকা। বিভিন্ন নাম হয়, এস এস ডিএসসি বিভিন্ন নাম আছে, ম্যাক্স আছে, দেখেন একটু দেখেন ভাই।
ঠিক আছে, ওকে, বিভিন্ন নামের হবে।
আমাদের হচ্ছে পাইকারি দোকান ভাই, বুঝছেন? হ্যাঁ আমাদের হচ্ছে হোলসেল দোকান।
এগুলো এগুলো সেম প্রাইস না?
সেম প্রাইস দুইশো আছে, তিনশো আছে, পাঁচশো আছে, সাতশো আছে।
আচ্ছা,
তো ভালোটাই দেখালাম আপনি আটশো টাকা।
ঠিক আছে।
বিভিন্ন রেঞ্জের আছে, অবশ্যই আমাদের ফোন দিতে হবে।
ওকে, এটা হচ্ছে আটশো টাকা পড়বে।
হ্যাঁ হোয়াটসঅ্যাপে ফোন দিবেন বা আমার ছবি চাবেন, ছবি দেবো।
হুম
বিভিন্ন কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
যারা আরো দামি চান দামি আছে, দুই হাজার, বাইশশো, পঁচিশশো সব কোয়ালিটি আমাদের কাছে রয়েছে।
হুম আচ্ছা, আর সরাসরি শপে কেমন আসবে ভাই?
সরাসরি শপে আমাদের আসলে আসতে হলে আবার আসতে হবে আপনার ঢাকা।
হুম
ঢাকা এসে, ঢাকা হচ্ছে গুলিস্তান, গুলিস্তান নেমে এটা হচ্ছে হল মার্কেট নামে পরিচিত, অথবা শপিং কমপ্লেক্স, যে যে নামে বললেই আপনার হবে। এটার দুই তলায়, দোকানের নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে এক বাই একশো বাউন্ন।
ওকে,
এছাড়া যারা ঢাকার বাইরে নিচ্ছেন, ঢাকার বাইরে সেম প্রসেস, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
হুম ঠিক আছে। তো আজকে আমরা যে টেপ টেনিস কাস্টমাইজ ব্যাটগুলো দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল Cricket Point এ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।